কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা ভিন্ন রকমের রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আমি দক্ষিণ অঞ্চলের একটা খাবার রান্না করব, সেটা হলো চিংড়ি মাছ দিয়ে বানায়। তরকারিটার নাম হলো জল টোবা বা জলবড়া। তো আমি আগে শিলপাটায় চিংড়ি মাছটা বেটে নেব। চিংড়ি মাছগুলো আমার বাটা হয়ে গেছে, আমি হালকা করে একটু লবণ দিব, দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে আমার চিংড়ি মাছটা। কড়াইতে গরম পানি দিয়ে পানি বলক হয়ে আসলে আমি মাছগুলো আস্তে আস্তে টোপায় টোপায় দিয়ে দিব। চিংড়ি মাছের বলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি থেকে তুলে নেব। এই যে আমার চিংড়ি মাছের বলগুলো সেদ্ধ করে নিয়েছি। কড়াই গরম করে নিয়েছি, আমি তরকারিটা রান্না করব সরিষার তেল দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চিমটি জিরা। এখানে আমি সবগুলো বাটা মশলা দিয়ে ইয়ে করব, রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা সবগুলো আমি বেটে নিয়েছি। পেঁয়াজগুলো ভেজে নিয়ে একটু পানি দিয়ে দেব।
লবণ দিলাম স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো। এখন ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, দুই তিন মিনিটের জন্য। পানি শুকায় গেছে, কিছুক্ষণ আমি কষায় নিব মশলাটা। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব পানি। তারপর দিয়ে দিব চিংড়ি মাছের বলগুলো। আর দিয়ে দিব একটু মশলার গুঁড়ো হালকা করে, আর একটু ধনিয়ার পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দেব দুই থেকে তিন মিনিট। হয়ে গেল আমার দক্ষিণাঞ্চলের চিংড়ি মাছের জল বড়া বা জল টোবা। দেখেন রান্নাটি কত লোভনীয় হয়েছে। আমি তো উত্তরবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষের বাসায় আমি একদিন খেয়েছিলাম, আমাকে ভালো লাগছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের রান্নাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। ভিডিওটিকে কোথা থেকে দেখতেছেন তাও জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।